আমাকে প্রায় দিনী ভাই প্রশ্ন করে, আপনি বলেন তো ইয়াজিদকে আপনি কি বলবেন, ইয়াজিদ ব্যাপারে আপনার? আমি তাকে বললাম ইয়াজিদের বিষয়টা আমি তাকে গালিও দিব না, আমি তাকে ভালোবাসবো না। এটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। কাকে দোষারোপ করতে হবে তাহলে? একটা দেখেন যে হুসাইনের হত্যাকারী নির্ধারণের ক্ষেত্রে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা ঘটনা। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মক্কায় হজরত অবস্থায় ছিলেন। আবি নুউম হতে বর্ণিত হাদিসটি যে মক্কায় হজরত অবস্থায় ছিলাম, ওই সময় আব্দুল্লাহ ইবনে উমরের পাশেই আমি ছিলাম। তো একজন লোক এসে জিজ্ঞাসা করলো যে আমি তো এহরাম অবস্থায় আছি, তো আমার আমি কি পারবো আমি এহরাম অবস্থায় মশা মাছি মারতে? অর্থাৎ মশা মাছি মারার রক্তপাত ঘটানোর সে দলিল খুঁজছে। তো আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, কি বলছেন? ফাকালা মিম্মান আনতা, তুমি কোত্থেকে এসেছো, তোমার বাড়ি কোথায়? তখন সে বলছে ফাকালা মিন আহলিল ইরাক, আমি ইরাকের অধিবাসী। তখন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মানে মনে কষ্ট নিয়ে বললেন যে কালা উনজুরু ইলা হাদা, এই লোকটার দিকে তোমরা লক্ষ্য করো, ইয়াসআলুনি আন দামিল বাউজ, মশা মাছির রক্ত সম্পর্কে জিজ্ঞাসা করছে আমাকে যে আমি মুহরিম অবস্থায় আমি এই মশাকে মারতে পারবো কিনা, এই সম্পর্কে জিজ্ঞাসা করছে। ওয়াকাদ কাতালু ইবনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথচ তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই দৌহিত্র, সেই নাতিকে কি করেছে, তারা হত্যা করেছে। সেই যেটাকে ভালোবাসা মুসলমানের ঈমান, সেটাকে তারা হত্যা করে রক্তপাত ঘটাতে তাদের কোনো দ্বিধাবোধ লাগে নাই। আর আজকে মুহরিম অবস্থায় একটা মশা মারবে বা মাছি মারবে, মাছির রক্তপাত করা তার জন্য হালাল না হারাম, এটা সম্পর্কে সে জিজ্ঞাসা করছে। তোমরা এদিকে তাকায় দেখো, মানে উনি আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করেছিলেন। এরপরে ইয়াকুলু হুমা, অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছিলেন? ও হুমা রাইহানাতাই মিনাদ দুনিয়া, হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তারা দুইজন এই পৃথিবীর মানে রাইহানা, সুগন্ধময় দুটি ফুলের নেই, সুগন্ধময় দুটি ফুলের নেই। এদেরকে ভালোবাসা আমাদের ঈমান। সম্মানিত সুধী, তাহলে ইয়াজিদ যেহেতু এটার ক্ষেত্রে সে তার ক্ষমতা আমলে যেহেতু এই ঘটনাটা ঘটেছে, তাহলে আমরা তাকে, তার ব্যাপারে আমাদের আকীদা কি, কি বিশ্বাস করব? ইমাম জাহাবি রাহিমাহুল্লাহ তিনি বলছেন, লা নাসুব্বুহু ওয়ালা নুহিব্বুহু, লা নাসুব্বুহু ওয়ালা নুহিব্বুহু, অর্থাৎ ইয়াজিদকে আমরা ভালোবাসবো না, এবং তাকে আমরা গালাগালি করব না, তার ব্যাপারটা তার উপরে ছেড়ে দেব। তাছাড়া তার ব্যাপারে বিভিন্ন রকমের কুৎসা রটনা রটানো হয়, বিভিন্ন রকমের কুৎসা রটনা রটানো হয় যে এরকম মদ ছিল, সে বানর নিয়ে খেলতো, সে সে নামাজ পড়তো না, এগুলোর কোনো ভিত্তি নাই, এগুলোর কোনো ভিত্তি নেই। অর্থাৎ সে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর তার সন্তান, তার খেলাফত ছিল বৈধ, তার খেলাফত ছিল বৈধ। আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেই খেলাফতের জন্য তিনি যে গিয়েছিলেন, তিনি তো সেখানে সমর্থন পান নাই। যেভাবেই হোক সেখানকার যেই উবাইদুল্লাহ ইবনে জিয়াদ তিনি ভয়ভীতি দেখিয়ে তাদের বায়াত নেওয়া হয়েছিল, সেখান থেকে তাদেরকে ফিরিয়ে রেখা রাখা হয়েছিল। কিন্তু তারা যদি সে সময় কঠোর হস্তে সেটা মানে দমন করত, তাহলে এই ঘটনাটা হতো বা ঘটতো না। তাই ইমাম জাহাবি এই কথাটা আমার কাছে খুবই পছন্দ হয়েছে, যেহেতু তার ব্যাপারে আমরা গভীর আমরা গভীর আমরা জ্ঞান আমাদের কাছে নেই, এবং সাহাবি জালিলুল কাদর সাহাবি মুআবিয়ার মতন একজন সাহাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে কাতিবুল ওয়াহি বলা হয়, এমন একজন সাহাবি যেহেতু নিযুক্ত করে গিয়েছেন, খেলাফত হিসেবে নিযুক্ত করে গিয়েছেন, অতএব আমরা তার এই হীন কাজের জন্য, যদিও তিনি প্রধান হিসাবে এটা তিনি দায় এড়াতে পারেন না, কিন্তু আসলে তিনি এই কাজটা করেননি। দেখেন উবাইদুল্লাহ ইবনে জিয়াদ সে কতটুকু ঘৃণিত কাজ করছে, যে এটা সহিহ সনদে পাওয়া যায় যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মাথাটাকে নিয়ে প্লেটে করে ওই খড়ি দিয়ে খুঁচিয়ে, নাক দিয়ে খুঁচিয়েছে, নাক দিয়ে নাকে খুঁচিয়েছিল। পরবর্তীতে এই যখন তাকেও কিন্তু হত্যা করা হয়, হত্যা করে মসজিদের এক পাশে রাখা হয়েছিল, সেটাও সহিহ সনদে বর্ণিত হয়েছে। মসজিদের এক পাশে রাখা হয়েছিল, তাকে ওই মাথাটা রাখার পরে মাথাটা রাখার পর পরেই একটা সাপ এসে তার নাক দিয়ে ঢুকে মুখ দিয়ে বের হয়ে এভাবে তাকে ঘিরে ফেলেছিল। সম্মানিত সুধী, তাহলে অপরাধ করেছে, সে অপরাধের শাস্তি মেন এখানে জড়িত হলো উবাইদুল্লাহ ইবনে জিয়াদ, যে অতি উৎসাহিত হয়ে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান ইয়াজিদকে খুশি করার জন্য এভাবে দুষ্কৃতি করে থাকে। সম্মানিত সুধী, তাহলে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, অর্থাৎ পরবর্তী মুসলমানদের মধ্যে এই ইয়াজিদকে নিয়ে তিন ধরনের লোকের মানে পাওয়া যায়। এক ধরনের লোক কি বলে যে হুসাইনের মৃত্যুতে আমরা আমাদের মুসলমানদের মধ্যে তিনটা গ্রুপ আমরা পাচ্ছি। এক নম্বর গ্রুপ তারা বলছে যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মৃত্যুর জন্য তিনি দায়ী। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, এটা কিন্তু আমার কথা না, মানে মুসলমানদের যে তিনটা গ্রুপ হয়েছে আমি সেটা আপনাদের সামনে উল্লেখ করছি, ভুল ভুল বুঝবেন না। তো এক নম্বর গ্রুপ হলো তারা বলছে অন্যায়ভাবে মুসলমানদের ঐক্য বিনষ্ট করার জন্য হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই কুফাবাসীদের কাছে এসেছিলেন। তাদের দলিল, একটা দলিল আছে, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি এই হাদিসটাকে উল্লেখ করেছেন। তিনি বলছেন, মান জাআকুম ওয়া আমরুকুম আলা রাজুলিন ওয়াহিদিন ইউরিদু আন ইউফাররিকা জামাআতাকুম ফাকতুলুহু। কেউ যদি কোনো নেতৃত্বে থাকে, খেলাফতের বা কোনো নেতৃত্বে থাকে, এখন তার এই নেতৃত্বকে নষ্ট করার জন্য কোনো ব্যক্তি যদি দাঁড়ায় তাহলে তাকে হত্যা করতে হবে। এটা বুখারীর হাদিস। অর্থাৎ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতে আমল খেলাফতে আসেন, ওই সময় আমরা জানি যে তার বিরুদ্ধে যারা দাঁড়িয়েছিল তাদেরকে হত্যা করা হয়েছিল না? এই হাদিসের ভিত্তিতে কিন্তু তাদেরকে হত্যা করা হয়েছিল, যদিও সেটা পুড়িয়ে হত্যা করা হয়েছিল, তাদেরকে এই হাদিসের আলোকেই হত্যা করা হয়েছিল। তো এদিকে যারা হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দায়ী করতে চান তারা এই হাদিসকে দলিল হিসাবে গ্রহণ করেন। আসলে এই হাদিস দিয়ে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে অবিচার করা হয়। কি অবিচার? আসলে এই হাদিসটা প্রয়োগ করে, কারণ তিনি ইজতিহাদের মাধ্যমে, তিনি ইজতিহাদেই তিনি এগিয়ে গিয়েছিলেন, তার ইজতিহাদ ছিল, সেখানে লোকজন আমাকে চাচ্ছে, কিন্তু তিনি যখন পরিস্থিতি যখন দেখলেন যে বিপরীত, তখন তো তিনি ক্ষমতার প্রতি তিনি যদি লোভী হতেন, হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি ক্ষমতার প্রতি লোভী হতেন তাহলে তিনি সাথে সাথে যুদ্ধ শুরু করে দিতেন। তিনি কি করলেন? সাথে সাথে যুদ্ধ না করে তিনি প্রস্তাব দিলেন যে আমি যে উদ্দেশ্যে এসেছি আমি সে উদ্দেশ্য থেকে আমি ফিরে আসলাম, আমাকে তোমরা হয় ইয়াজিদ ইবনে মুআবিয়ার কাছে আমাকে নিয়ে যেতে দাও, আর না হয় আমাকে দেশের এক প্রান্তে আমাকে থাকার একটা জায়গা দাও যেখানে আমি থাকব এবং ওই এলাকার আমি সীমান্ত পাহারা দিব, অথবা আমাকে মদিনায় ফিরে যেতে দাও। আচ্ছা বলেন, উনি যদি ক্ষমতা লোভী হতেন তাহলে সেখানে যুদ্ধ শুরু করে দিতেন না? তিনি সেখানে যুদ্ধ করেননি। এর মানে বোঝাচ্ছে যে এ হাদিসটা সে জায়গায় প্রয়োগ করা যাবে না, কারণ তিনি যুদ্ধ করতে যান নাই। তিনি সর্বশেষ যখন এই প্রস্তাবে কোনোভাবে যখন রাজি হলেন না, ওই উবাইদুল্লাহ ইবনে জিয়াদ তার সৈন্যবাহিনী যখন কোনোভাবে এই প্রস্তাবে রাজি হলো না, তাকে হত্যা করবেই, তখন তার জীবন রক্ষার জন্যে তার সাথে যে লোকজন ছিল তাদের সাথে তারা যুদ্ধে লিপ্ত হয়েছিল, যুদ্ধে লিপ্ত নিজের জীবন রক্ষার জন্য। সম্মানিত সুধী, আপনাকে কেউ যদি আঘাত করে তাহলে তো আপনি সেই আঘাতের পাল্টা নিজের জীবন বাঁচার জন্য চেষ্টা করবেন। হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চেষ্টা করেছিলেন। আর এই মতটা সঠিক নয়, অর্থাৎ আহলে সুন্নাত ওয়াল জামাত এই হাদিস দ্বারা এই কথা বলেন না যে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এটার জন্য দায়ী। সম্মানিত সুধী, আরেকটা দল আছে যেই তারা বলে থাকে যে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি অবিচার করা হয়েছে।
কীরকম অবিচার? কারণ নেতৃত্বের দিক দিয়ে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুই হকদার ছিলেন, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হকদার ছিলেন। যেহেতু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা হকদার ছিলেন, অতএব তার অনুমতি ছাড়া কোনো মসজিদের খুতবা দেওয়া জায়েজ নেই। কোনো যুদ্ধ জিহাদে যেতে হলে, সেনাপতি নির্ধারণ করতে হলে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে নির্বাচন নির্বাচিত সেই নেতাকে হতে হবে। অতএব হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সঠিক করেছিলেন। এখানে এই উভয় পক্ষের উভয় পক্ষের মাঝখানে হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। অর্থাৎ আহলে সুন্নাত ওয়াল জামাতের এই ক্ষেত্রে আমাদের আকীদা হলো যে এটা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ইজতিহাদ ছিল, তিনি যে শহীদ হয়েছেন এটা আমরা বিশ্বাস করব যে তিনি শাহাদাতের মর্যাদা তিনি পাবেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌহিত্র হিসাবে আমাদের যে ভালোবাসা, সে ভালোবাসাটা তার প্রতি রাখতে হবে। এখন এই ইয়াজিদ ইবনে মুআবিয়ার প্রতি আমাদের আমাদের মানে বিশ্বাসটা কেমন থাকতে হবে, অর্থাৎ আমরা তাকে গালাগালি করব না এবং তাকে আমরা ভালোবাসবো না। সম্মানিত সুধী, এই ছিল মোটামুটি হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেন্দ্র করে নিয়ে আপনার যেই কারবালার ইতিহাস মোটামুটি ভালে ভাবে আপনাদের সামনে তুলে ধরলাম। এখন এটাকে কেন্দ্র করে আমাদের সমাজে আমরা দেখতে পাচ্ছি আমাদের সমাজে আমরা দেখতে পাচ্ছি যে এক শ্রেণীর মানুষ তারা মাতম করছে, অর্থাৎ হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি ভালোবাসা প্রকাশে যা করছে, আল্লাহর কসম করে বলছি, এটা কোরআন এবং হাদিসের সাথে তাদের কোনো সম্পর্ক নেই। এটা জাহিলিয়াতের একটা কার্যকলাপ। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইসা মিন্না মান দারাবা বিল খুদুদি ওয়া শাক্কাল জুয়ুব ওয়া দাআ বিদাওয়াতিল জাহিলিয়া। যে ব্যক্তি কোনো মানুষ মৃত্যুবরণ করার ফলে তার জন্য সে গাল চাপড়িয়ে, গালের গোস্ত ছিঁড়ে, শরীরের কাপড় ছিঁড়ে, শরীরের সেই কাপড়কে ছিঁড়ে জাহিলিয়াত যুগের মতো চিল্লা চিল্লি কান্নাকাটি করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সে আমার দলভুক্ত নয়, সে আমার দলভুক্ত নেই। আপনি চিন্তা করেন, জাফর ইবনে আবি তালেব ইসলামের জন্যে তার দুটি হাত দুটি হাত দিয়ে দিয়েছে, সর্বশেষ পর্যন্ত কামড়িয়ে পতাকা ধরে থেকেছে, তারপরেও তিনি ইসলামের জন্য শেষ বিন্দু পর্যন্ত তিনি চেষ্টা করে গিয়েছেন। এমন লোকের জন্য যদি আপনার মায়া না থাকে, মমতা না থাকে, তাহলে আপনি হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মায়া মমতা দেখাচ্ছেন। তাহলে যারা এরকম মাতম করে, ইসলামের বিধান হলো যে জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবারের জন্য আল্লাহ আল্লাহ রসুল কি বলেছেন, যে তাদের মুখের উপরে মাটি ছুঁড়ে মারো। তাহলে যারা মাতম করে এদের মুখে মাটি ছুড়াই হলো ইসলামী রাষ্ট্রের কাজ হলো যে যারা এরকম তাজিয়া মিছিল করে হাই হুসান হাই হুসান করে বেড়ায়, ইসলামের বিধান হলো তাদের উপরে মাটি ছুঁড়ে মারতে হবে। সম্মানিত সুধী, আপনি কি বীরে মাউনার ঘটনা জানেন?
কি মর্মান্তিক কাহিনী, কি মর্মান্তিক কাহিনী। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমির ইবনে মালিক এক ইহুদির বাচ্চা আসলো, এসে বলছে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ নবীর কাছে হাদিয়ে নিয়ে এসেছে। হাদিয়ে নিয়ে এসে নিয়ে এসে সেই আল্লাহ নবীকে দিয়ে বলছে কি, ইয়া রাসূলুল্লাহ, আপনি কিছু লোক পাঠান আমাদের এলাকায় দাওয়াতি কাজ করার জন্য। আল্লাহ নবী বলছেন না, আহলে নাজদেরকে আমি খুব ভয় পাই, তারা খুব দুর্ধর্ষ, আমার সাহাবীদেরকে হত্যা করবে। যে না ইয়া রাসূলুল্লাহ, আমি আছি না, আমি তাদের সাথে সাথে থাকবো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্তর জন আল্লাহ নবীর হাতে গড়া সত্তর জন সাহাবী, প্রত্যেকজনকে কারি বলা হতো। কোরআনের ব্যাপারে তারা এত পারদর্শী ছিল, আল্লাহ নবী সাল্লামের চৌকস মানে হাতে গড়া সত্তর জন সাহাবীকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠালেন। আমির ইবনে তুফাইল, এই শয়তান, এই শয়তান আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সত্তর জন সাহাবীকে নির্মমভাবে হত্যা করেছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সত্তর জন সাহাবী ইন্তেকাল করার পরে, শাহাদাত বরণ করার পরে আল্লাহ নবী এতটা এতটা কষ্ট পেয়েছিলেন যে তিনি এক মাস সেই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের জন্য বদ্ধ করেছিলেন। যদি কোনো রকমের শহীদ দিবস পালন করা জায়েজ হতো, তাহলে সত্তর জন সাহাবী যারা কোরআনের এক পাখি ছিল, তারা কোরআনের জন্য নিবেদিত ছিল, আপনি চিন্তা করেন কোনো রকমের মাতম করা জায়েজ করা জায়েজ থাকতো, তাহলে এই শহীদদের জন্য সর্বাগ্যে উচিত ছিল তাদের জন্য মাতম করা। কিন্তু কেউ জানে ইতিহাস? কেউ জানে? অনেকেই ইতিহাস জানে না। আপনার হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে সাইয়্যিদুশ শুহাদা বলা হয়, এদের ওদের শাহাদাতের ফলে কোনো শহীদ দিবস চলে না, কোনো শহীদ দিবসের কোনো বিধান আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করেন নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এতটাই ভালোবাসতেন যে যে তাকে হত্যা করেছিল, সে সামনে যখন এসেছিল তাকে বলেছিল যে তুমি তুমি কি পারবে, পরবর্তী সে ইসলাম গ্রহণ করেছিল, তো তাকে বলেছিল যে তুমি কি পারবে আমি যতদিন বেঁচে থাকি আমার সামনে তোমার চেহারাটা না আনতে, তোমাকে দেখলেই আমার চাচার কথা মনে পড়ে যায়। সম্মানিত সুধী, আপনাকে আমি বলছি যে যদি কোনো রকমের শহীদ দিবস পালন করা জায়েজ থাকতো বা কারোর জন্য যদি মাতম করা জায়েজ থাকতো, তাহলে এই হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুসাইব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এদের জন্য মাতম করা জায়েজ হতো। সম্মানিত সুধী, এগুলো ইসলামে সম্পূর্ণ হারাম। তাই এই ইতিহাসকে আমরা আমরা মানুষের সামনে তুলে ধরব। আর এই আশুরার যে কাজ আমাদের কি করণীয়, এই আশুরার কাজ হলো আমরা এই আশুরাকে উপলক্ষ করে আমরা সিয়াম রাখবো। এই আশুরার যে রোজাটা, সিয়ামটা কি উপলক্ষে? দেখেন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লাম্মা কাদিমাল মাদিনা, যখন মদিনায় আল্লাহ নবী আগমন করলেন, ওয়াজাদাহুম ইয়াসুমুনা ইয়াওমান ইয়ানি আশুরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে পেলেন তারা আশুরার, অর্থাৎ এই যে সামনে দশে মুহররম যেটা আসছে, যে তারা রোজা রাখছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, ফাকালু হাদা ইয়াউমুন আযীম, এটি একটি মহান দিন। ওয়া হুয়া ইয়াউমুন নাজ্জাল্লাহু ফীহি মূসা, এই দিনটাতে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে পরিত্রাণ দিয়েছিলেন। ওয়া আগরাকা আলা ফিরাউন, এবং ফিরাউনকে আল্লাহ তাআলা ডুবিয়ে মেরেছিলেন। ফাসামা মুসা শুকরান লিল্লাহ, মুসা আলাইহিস সালাম এটার জন্য কৃতজ্ঞতা স্বরূপ এইটা তিনি রোজা রেখেছিলেন। ফাকালা আনা আউলা বি মুসা মিনহুম, আল্লাহ নবী বলছেন আমি তো মুসা আমার ভাই, মুসা তার তার যে সম্প্রদায় যে রোজা রাখছে তার থেকে আমি বেশি হকদার যে আমি রোজা পালন করব। কারণ মুসা আল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করে রোজা রেখেছে, আমি রোজা রাখবো। ফলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাসামাহু, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখলেন। ওয়া আমারা বিসিয়ামিহি, এবং তিনি রোজা রাখার জন্য নির্দেশ করলেন। এটা হলো মেন ইতিহাস। অর্থাৎ কারবালার সাথে আশুরার মিনিমামে কোনো রকমের যোগাযোগ নেই। অর্থাৎ একটা ওই ঝড়ে বক মরছে, পীরের কেরামতি বাড়ছে। আসল ঘটনা হলো মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এই দিনে মুক্তি দান করেছিলেন ফেরাউনের হাত থেকে। এই জন্য মুসা আলাইহিস সালাম শুকরান লিল্লাহ, আল্লাহ তাআলার কৃতজ্ঞতা করার জন্য তিনি রোজা রেখেছিলেন। এই রোজাটা আল্লাহর অনুমতিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখেছেন, সাহাবা ইকরাম রেখেছেন এবং রাখার জন্য তিনি উৎসাহিত করেছেন। আরেকটা হাদিস আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন কালাত কানা ইয়ামু আশুরা, আশুমা আশুরার দিন তাসুমুহু কুরাইশ, কুরাইশরা রোজা রাখতো ফিল জাহিলে ফি জাহিলিয়া যুগে। ওয়া কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াসুমুহু, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন। ফালাম্মা কাদিমাল মাদিনা, যখন তিনি মদিনায় আসলেন ফাসামাহু আমারা বিসিয়ামিহি, আল্লাহ নবী রোজা রাখলেন এবং রোজা রাখার জন্য নির্দেশ দিলেন। ফালাম্মা নাযালা রমাদান, রমজান যখন অবতীর্ণ হলো, রমজান আল ফারিজা ফরজ যখন হয়ে গেল, তখন এই আশুরা রোজাটা কি হয়ে গেল? বাতিল হয়ে গেল। তুরিকা আশুরা, আশুরা রোজাটা বাতিল হয়ে গেল। ফাকানা, অতঃপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন মান শাআ সামাহু, যে ব্যক্তি চাই এই আশুরা রোজাটা রাখবে রাখুক, ওয়া মান শাআ লাম ইয়াসুম, যে ব্যক্তি না চাই রাখতে না চায় সে না রাখুক। বুখারীর হাদিস। অতএব এই সিয়ামের এই হলো প্রেক্ষাপট। আমি এই হাদিসটা বলে শেষ করছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিনা সামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াউম আশুরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আশুরা রোজাটা রাখলেন তখন ওয়া আমারা বিসিয়ামিহি, আল্লাহ নবী এই রোজা রাখার জন্য নির্দেশ করলেন। ক্বালু ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, ইন্নাহু ইয়াউমুন তুআযযিমুহুল ইয়াহুদ, এটা এমন একটা দিন যে ইহুদিরা এই দিনটাকে সম্মান করে, ওয়া নাসারা, নাসারারা এই দিনটাকে সম্মান করে। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন নির্দেশনা দিলেন, ফাইদা কানাল আমিল মুকবিল, আগামী বছর যদি আসে ইনশাআল্লাহ, আল্লাহ চাহে তো সুমনাল ইয়াউমা তাসি, আমি নবম দিন রোজা রাখবো। কালা ফালাম ইয়াতিল আমুল মুকবিল, কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পরের বছর পান নাই, তার পরের বছরের আগেই তিনি ইন্তেকাল করেছেন। অর্থাৎ এই আশুরার রোজাটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদিদের খেলাফ করতে চেয়েছেন। ইহুদিরা যেহেতু এই এই দশ তারিখে রোজা রাখে, আল্লাহ নবী বলছেন আমি যদি আল্লাহকে আমাকে বেঁচে বাঁচিয়ে রাখে আগামী বছর আমি হয় নয় তারিখ দশ তারিখ রাখ আমি রোজা রাখবো। অতএব আপনি যদি ইহুদিদের খেলাফ করতে চান তাহলে নয় তারিখ রোজা রাখবেন আর দশ তারিখ রাখবেন, অথবা দশ তারিখ রাখবেন আর এগারো তারিখ রাখবেন। এই রোজার ফজিলত কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি আশুরা রোজাটা পালন করবে তার পূর্বের এক বছরের খোনা মাফ করে দেওয়া হবে।
অতএব আপনারা এই আশুরা রোজাটা রাখবেন ইনশাআল্লাহ, ইহুদিদের খেলাফ করার জন্য একদিন আগে অথবা নয় তারিখ দশ তারিখ অথবা দশ তারিখ এগারো তারিখ। আর এই আশুরাকে কেন্দ্র করে বিশাল যে হাদিস আমাদের সমাজে চালু আছে, আমি একবার গত বছর একটা মসজিদে খুতবা দিয়েছি, আমাকে বলছে হুজুর আপনি তো আশুরার আসল তার তাৎপর্যই তো আপনি ছেড়ে দিলেন। আমি বললাম কি তাৎপর্য? তখন সে বলল এই দিনে পৃথিবী সৃষ্টি হয়েছে, এই দিনে আবার কিয়ামত হবে, এই দিনে আদম সৃষ্টি হয়েছে, এই দিনে জান্নাতে যাবে, জান্নাতে গিয়েছে, এই দিনে জান্নাত থেকে বের করে দেওয়া হয়েছে, এই দিনে মুসাকে, এরকম বিশাল যে ইতিহাস। এই হাদিসটা ইবনে জাউজি রাহিমাহুল্লাহ তিনি একটা তার মওদু গ্রন্থ আছে, এই মওদু গ্রন্থের মধ্যে এনেছে। এগুলো সবগুলো বাতিল হাদিস। সহিহ হাদিসের ইতিহাস হলো যে এটা মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা মুক্তি দান করেছিলেন ফেরাউনের থেকে, এটা শুকরান লিল্লাহ, আল্লাহ তাআলার কৃতজ্ঞতার জন্য তারা রোজা রেখেছিল, সেই রোজাটা আমরা রাখবো এবং এই ফজিলত নেব। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক। এবং এর মাঝে যে যতটুকু জাল বিভ্রান্তিমূলক তথ্য আমাদের মাঝে ছড়িয়ে ছিটিয়ে আছে, এগুলো থেকে বাঁচতে হলে।